পৃথিবীর মানচিত্রে এক বিন্দু আগুন, যা হয়তো বদলে দিতে পারে পুরো দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ। রাখাইন, যে নামটা এখন শুধু একটা অঞ্চল নয়, একটা ভয়ঙ্কর পরিকল্পনার শুরু। যে রাখাইন একটা সময় ছিল বাংলাদেশেরই অংশ, আজ সেটাই পরিণত হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে জটিল ভূ রাজনৈতিক খেলায়। এখন প্রশ্ন একটাই, রাখাইন কি আবার বাংলাদেশে যুক্ত হতে যাচ্ছে, নাকি এটা কেবলই আন্তর্জাতিক দাবার কোনো চাল? ঢাকার আকাশে অদ্ভুত নীরবতা। চট্টগ্রাম বন্দরে নোঙর ফেলেছে মার্কিন নৌজাহাজ। সরকার বলছে এটা শুধুই দুর্যোগ প্রশিক্ষণ, কিন্তু ইতিহাস শেখায় এমন অনেক প্রশিক্ষণের আড়ালে ছিল অন্য উদ্দেশ্য। দু হাজার উনিশ সালে মার্কিন কংগ্রেস ব্রড শেরম্যান বলেছিলেন, রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে যে দেশ, রাখাইন তার অংশ হওয়াই যৌক্তিক।
Humanitarian tragedy is unfolding in Burma, which is also referred to as Myanmar.
তখন সবাই হেসেছিল, কিন্তু আজ ছ বছর পর সেই হাসি মিলিয়ে যাচ্ছে এক অজানা বাস্তবতায়। বঙ্গোপসাগরে বাড়ছে মার্কিন উপস্থিতি, আর রাখাইন হয়ে উঠছে নতুন কৌশল কেন্দ্র। চীন, ভারত আর যুক্তরাষ্ট্র, তিন শক্তির ত্রিভুজে আটকে যাচ্ছে বাংলাদেশ। রাখাইন এখন অর্ধেকই যুদ্ধের দখলে। আরাকান আর্মি, জান্তা বাহিনী আর বিদেশি স্বার্থ সবাই সেখানে ছায়া ফেলে রেখেছে। যুক্তরাষ্ট্রের মানবিক করিডোর ঘোষণার নামেই হয়তো শুরু হচ্ছে এক নতুন সামরিক অধ্যায়, যার নেতৃত্বে থাকবে বাংলাদেশ। ডিপ স্টেটের খেলা চোখে দেখা যায় না। তারা যুদ্ধ শুরু করে না, তারা শুধু পরিবেশ তৈরি করে। যেমন সিরিয়ায় হয়েছিল দু হাজার দশ সালে, তেমন আজও রাখাইনে হয়তো তার প্রতিধ্বনি শোনা যাচ্ছে। সময় হয়তো এখনো আসেনি, কিন্তু পরিকল্পনা চলছে অনেক দূর থেকে। ঢাকা এখন এক নতুন ক্রস রোডে দাঁড়িয়ে, একদিকে সুযোগ, অন্যদিকে ঝুঁকি। বাংলাদেশ যদি রাখাইনের মানবিক করিডোর নেতৃত্ব নেয়, তাহলে এটি হবে শক্তির প্রতীক অথবা নতুন নির্ভরতার ফাঁদ। ইতিহাস কখনো নিঃশব্দে লেখা হয় না, প্রতিটি নীরব রাতেই তৈরি হয় নতুন ভোরের গল্প। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি সেই ভোরের জন্য প্রস্তুত? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।